হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকে একটা ডেলি লাইফস্টাইল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো স্টার্ট করা যাক। বন্ধুরা, আজ কিন্তু খুব খুশি মনে ক্যামেরা অন করে দাঁড়িয়ে গেছি। দেখতে পাচ্ছ, আমাকে দেখেও মনে হচ্ছে আমি কতটা খুশি। তখন কিন্তু আমি কোনো ভয়েস দিইনি, ভয়েসটা দিচ্ছিলাম এখন। তো যাই হোক, আজকে মানে যেদিন ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন ছিল থার্সডে, আর থার্সডে মানে আমার হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে, মানে ছুটির দিন। তো সেদিন একটু মনে হয় যে বাইরে যাই ঘুরতে। তো বরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে মানে বলেছিলাম আমাকে নিয়ে যেতে। ও চায় যেদিন ও বাড়িতে থাকবে সেদিন, মানে ছুটি থাকবে সেদিন ও বাড়িতে থাকতে, কিন্তু আমার একদমও ভালো লাগে না। আমার যেন মনে হয় যে আমি একটু ঘুরে আসি। তো চলো ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, কি ড্রেস পরবো, একটা গেট রেডি ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করি। ফার্স্টে আমি যেটা ফেস ওয়াশটা ইউজ করি, লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশটা। চলো ফেস ওয়াশটা করে আসি। ফেস ওয়াশটা করে এসে মুখটাকে একটা টাওয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। অনেক সময় আমি টিস্যু দিয়েও মুছি, কিন্তু টিস্যু দিয়ে মোছার পর তো মুখটা যেন জলজলে হয়ে থাকে। তো আমি হচ্ছে টাওয়ালটাই ইউজ করতে ভালোবাসি। তো তারপরেই এখনও তো একটু শীতকাল আছে, তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে নিভিয়ার সফট যে ক্রিমটা, ওটা একটু ভালো করে অ্যাপ্লাই করে নেব মুখের মধ্যে। এর এই ভিডিওটা আমি হয়তো ভালো করে শ্যুট করতে পারিনি, কারণ আমি আমার আয়নাটা একদিকে আর আমি ক্যামেরাটা রেখেছিলাম একদিকে, কারণ আমি পজিশনই পাচ্ছিলাম না যে কোথায় রাখবো, পড়ে যাচ্ছিলো। আর দেখো, ভিডিওটা যদি কেউ শ্যুট করে দেয় সেটা কিন্তু বেশি ভালো হয়। আর চশমা পরে তো জানো ক্রিম ভালো মাখা যায়নি, তো চশমাটা খুলে নিয়ে আমি কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর এখন মায়ের কাছে আমার তুতুন সোনা আছে, তাই আমি ভালো করে তোমাদের সঙ্গে শ্যুটটাও করতে পারছি আর একটু ক্যামেরাটা অন করে মানে ভিডিওটা শ্যুট করতে পারছি। তো যাই হোক, এভাবে আমি কীভাবে রেডি হচ্ছি, মানে কী কী আমি ইউজ করি সেটাই ভাবছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। এই দেখো, আমার ক্রিমটা ভালো করে মুখে মাখা হয়ে গেছে, আর একটু গলাটাও আমি কিন্তু ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর বেশি কিন্তু লেট করলে চলবে না, তাড়াতাড়ি করতে হবে। আমাকে হাসবাবু একটু বেরিয়েছিল, ঠিক আছে, ও আমাকে ফোন করে বলে দিয়েছিল যে তুমি রেডি হয়ে থাকো, তো তার জন্যে আমি কিন্তু ক্যামেরাটা অন করে করতে পেরেছি। ও যদি বাড়িতে থাকে তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো, এইরকম ভিডিও আমি অনেকবার করার চেষ্টা করেছি, বাট আমি কিন্তু মানে করার মতো সময়টাই পাইনি।
তো তারপরে আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মেবেলিনের আছে একটা ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটাই আমি ইউজ করি। আমার মুখের মধ্যে, আমার মুখে এই শেডটাই আমার খুব পছন্দের, 228 এই নাম্বারটা। তো প্রথমে দেখো আমি ভুলে গেছিলাম, ওই জন্য ডিবার কাপ ধরে তুলছিলাম না, এটা মনেই নেই, কারণ অনেক দিন তো ইউজই করিনি, কোথাও তো সেভাবে বেরোনো হয়নি। আর বাড়িতে যে সাজবো, আগে যখন ফ্রি থাকতাম যেন বাড়িতেই মাঝে মাঝে সেজে গুজে একটু রিলস টিলস বানাতাম, কিন্তু এখন তার সেই সুযোগটা মানে এইবার সুযোগ বলাটা ভুল, সেই সময়টাই তো আমার কাছে নেই। তো যাই হোক, আমি এখন হাত দিয়ে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি আর বারবার তোমাদেরকে আমি ক্যামেরাটা দেখছি। তো দেখো এবার এটা ভালো করে আমি মুখের মধ্যে লাগিয়ে নিই। আর জানো তুতুন সোনা কিন্তু তার মাঝে আমার কাছে চলে এসেছে, ও বেডে কিন্তু বসে আছে। ওই আরও আওয়াজ টাওয়াজ করছিলো বলে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। সেটাতেও বড় কথা, তখন মানে মেকআপ করতে করতে ভয়েসটা দিতেও আমার ভালো লাগছিল না, সেই জন্য আরও অফ করে দিয়েছি। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো, যত পাশে থাকি বা থাকবো, যেহেতু যারা আমাকে সাপোর্ট করবে আমি তাকে ফুল সাপোর্ট পাবে, এটা বলতে পারি তোমাদেরকে। তো আমার এই গেট রেডি ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমি এটাও তোমাদের সাথে শেয়ার করব যে আমি খুব যে ভালো সাজতে পারি, সবাইকে দেখেছি নিজেরাই কিন্তু খুব সুন্দর সাজতে পারে, আমি কিন্তু সেভাবে সাজতেই পারি না, যতটুকুন পারি ওই আর কি। এখনও পর্যন্ত ঠিকমতো আইলাইনারটাও লাগাতে পারি না। তো একটু আধটু যা হোক সেজে নিই, কাজ চলে যাওয়ার মতো আর কি। তো তারপরে আমি একটা কম্প্যাক্ট পাউডার মেবেলিনেরই ওটা ইউজ করে নিচ্ছি। শুধু ফাউন্ডেশন ইউজ করলে তো কেমন লাগে না, কম্প্যাক্ট পাউডারটা দিয়ে দিলে ঠিক আছে। তো এখানে আমি প্রাইমার টোনার কিছু ইউজ করিনি। বিয়েবাড়ি যখন যাই তখন ঠিক আছে, একটু সামান্য মার্কেটে যাব তো এত কিছু ইউজ করা না, একটু ফাউন্ডেশনটা ভালোবাসি ইউজ করতে, তো তার জন্য ইউজ করলাম। আর সত্যি কথা বলতে এখন রাতের দিকে সেভাবে ঘুমটা হয়নি, তার কারণ হচ্ছে তুতুন সোনা তো রাত 2টো পর্যন্ত জেগে থাকে, এই যে এবার না ঘুম, এই দেখো মাঝে মাঝে আমি তুতুন সোনার কথা দিকে তাকাচ্ছি আর ওর সঙ্গে কথা বলছি। আর এই যে ক্যামেরাটা একটু ওপর দিকে মানে আমার মাথাটা দেখো কেটে কেটে যাচ্ছে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না। আর না ঘুম হলে জানোই তো চোখের তলায় কিন্তু ডার্ক হয়ে যায়। তো সেম জিনিসটা কিন্তু আমারই হয়েছে। যাদের যাদের ছোটো বাচ্চা তারা কিন্তু বুঝবে এই ব্যাপারটা যে বাচ্চাকে নিয়ে কতটা স্ট্রাগল করতে হয়, ঠিক আছে, ও যখন ছোটো থাকে।
দেখো মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আর এরপরে আমার যা যা একটু লিপস্টিক, একটু মাস্কারা, এই টুকটাক জিনিসগুলো একটু লাগিয়ে নিই। তারপরে আমি তোমাদের সাথে আবার সব কিছু লাগিয়ে নিয়ে একদম রেডি হয়ে কিন্তু আমি তোমাদের সাথে আসছি। আজকে কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম আমার মনে হয়।
2,000 years later.
বন্ধুরা আমি তো একদম রেডি হয়ে গেছি। আমি এই পালাজোটা পরেছি, আমাকে কেমন লাগছে এটা অনেক দিন পর কিন্তু এই ড্রেসটা পরলাম। হ্যাঁ, আমার কিন্তু এই ড্রেসটা খুব পছন্দের, স্পেশালি আমার কালারটা খুব পছন্দের। ঠিক আছে, চলো এবার যাওয়া যাক। তো প্রথমে শাড়ি দোকানে ঢুকেছিলাম, তারপরে ব্লাউজ ট্লাউজের দোকানে ঢুকেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। এখনও জানো তো বাইরে বেরোলে ভিডিও করতে লজ্জা পায়। তো এই ফুচকা দোকানের সামনে এসে মনে হলো না একটু দাঁড়িয়ে আছি, এবার ভিডিওটা করি। বাইরে বেরোবো ফুচকা খাবো না তা কী করে। আর এখানে ফুচকাটা আমার সব থেকে ভালো লাগে, এটা হচ্ছে মুড়ির ফুচকা বলে আমাদের এখানে, দারুণ টেস্টি করে। তো প্রথমে আমি আর তোমাদের দাদাভাই দুজনে ফুচকা খেয়ে নিয়েছি। তারপর আমার মনে হলো যে এখানে দই ফুচকাটাও তো খুব ভালো করে। তো দেখো এখানে দাদা দই ফুচকাটা রেডি করছে। আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। অনেক কিছু দিয়ে বেশ রেডি করে, বেশ খেতে খুব ভালো লাগে দই ফুচকাটা। তো দেখো তো কীরকমভাবে রেডি করছে, আমি কিন্তু সামনে যে ভিডিওটা করতে পারিনি। এই দেখো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে দিয়েছে। এবার চলো খাওয়া যাক। এখানে দেখো টক দই, ঝুরি বাদাম, ধনে পাতা সব কিছু দিয়েছে, খেতেও বেশ ভালো। চলো চটপট চটপট করে খেয়ে নিই।
এই দিদিভাই দাদার দোকানে তো আমরা এর আগেও খেয়েছি, খুব ভালো মোমো পাওয়া যায়, তো বারবার আমরা আসি। দেখতে পাচ্ছ আমরা এখানে চেয়ারে বসে আছি, আর খুব ব্যবহারও কিন্তু খুব খুব ভালো। তো আমরা অর্ডার করেছি চিকেন মোমো আর চিকেন স্টিম মোমো আর চিকেন ফ্রাইড মোমো। তো চলো আসলে তোমাদের সাথে শেয়ার করছি। জানি না আমার ভয়েসটা কে কে শুনতে পাবে। একটু চারিদিকটা দেখিয়ে দাও। এটা মোমোটা দোকানের নাম কি?
তিব্বত মোমো।
তিব্বত মোমো। মেচেদা মেচেদা।
তো ফাইনালি আমাদের কাছে গরম গরম একদম চিকেন স্টিম মোমো চলে এসেছে। চলো এবার স্টার্ট করা যাক। আমি তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি আর তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। আর দেখো স্যুপটাও চলে এসেছে, চলো তোমাদেরকে স্যুপটাও দেখাই। প্রথমে স্টিম মোমোটা দিল, তারপরে চিকেন ফ্রাইড মোমোটা আসছে, দেখতে থাকো। আর এই যে দেখো চিকেন স্যুপটাও কিন্তু ফাটাফাটি করে।
এবারটা এখনো আসেন। একটু স্যুপের ইয়েটা দেখো, থিকনেসটা পছন্দ দেখো, চিকেন টিকেনও আছে, বেশ ভালো।
এখানে কিন্তু চিকেনের পরিমাণটাও অনেকটা দেয়, একদম যে জলের মতো তা নয়, কিন্তু থিকনেসটা আছে, ভালো লাগে।
তোমরা অবশ্যই এই দোকানটা যেতে,
আর তার সঙ্গে আমার এই মোমোর সাথে মেয়োনিজ খেতে খুব ভালো লাগে।
কতটা মাংস আছে সেটাও দেখো।
দেখছো অনেকটা করে পুরো দেয়, কিন্তু সব দোকানে কিন্তু দেয় না।
আমি
তো যাই হোক, চিকেন ফ্রায়েড মোমোটা এর আগেও খেয়েছি, কিন্তু এই দোকানে আমার যেন একটু বেশি ভালো লাগলো চিকেন ফ্রায়েড মোমোটা। দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। 4 পিস চিকেন ফ্রায়েড মোমো আর 4 পিস হচ্ছে চিকেন স্টিম মোমো নিয়েছিলাম। তো তোমার দাদাভাই আর আমি দুজনে দুজনে মিলে খেয়েও নিয়েছি।
আমরা এখন বাড়ি চলে এসেছি। তো কেন বাজার গেছিলাম সেটা তো তোমাদেরকে বলাই হয়নি, আসলে আমি ভয়েস দেওয়া হয়নি তখন। তাও আগে দেখাই তুতুন সোনা কী করছে আমার। ওর জন্য আমি এই চকোটা এনেছি, যাতে ও কতটা খেতে পারবে নাকি জানো, এসেই দেখছি কাঁদছে। ও একটু একটু না বুঝতে শিখে গেছে যে আমরা বাইরে বেরিয়েছি। হ্যাঁ মা, তোমার জন্য তো আমি এটা এনেছি, তুমি এটা নেবে না? এটা কি দেখিয়ে দেয়, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক, একটা কাঠে দেওয়া চকলেট নতুন বেরিয়েছে, ভালো পছন্দ হয়েছে। আর তো দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এখানে একটা শাড়ি নিয়েছি, তো গিফট আর কি দেবো, দেখতে পাবে তোমরা কিছুদিন পরে সেই ব্লগটা আসে, তখনই আমি তোমাদেরকে সব ব্যাপারটা বুঝিয়ে বলবো। এই যে আমার তুতুন সোনার জন্য এটা একটা জেকের পোহা, মানে চিড়ে সেদ্ধ করি তো সেটা নিয়েছি। ওটসটা পাইনি, এখানে সাবু টাবু এইসব আছে। আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, এসে গেছে। আর এতে তোমাদের সায়া ব্লাউজ সব একসাথে ম্যাচিং করে নেওয়া আছে। তোমরা এই শাড়িটা কে পরবে কাকে দেবো সব আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? দেখতেই পাবে কদিন পরে ব্লগ আসবে, তার জন্য কিনেছি।
ধরো এদিকে ধরো, হ্যাঁ ধরো, চলো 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 চলো, পাটা কেমন করে মিলে যাচ্ছে দেখো। চলো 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 চলো, কে যাচ্ছে?
ডবলু যাচ্ছে।
সোনা, আমার সোনাই যাচ্ছে।
আবার সে পায়ের উপরে একটা পা তুলেছে।
এসো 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 এসো, এই তো আছি, এসো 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 এসো। মা ভালো লাগছে বসতে? উড়ি বাবালি, কে ধরছে?
বিন্দাস বসে আছে।
উড়ি বাবালি,
ওরকম আরেকটা সোজা করবে।
নেমে গেছে। থাক, একটু মাথাটা হেলে আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।